Kawasaki Ninja H2 এর পরে কাওয়াসাকির দ্বিতীয় সর্বোচ্চ গতিদানব বাইকটি হচ্ছে Kawasaki Ninja ZX10R, যেটি মাত্র 26 সেকেন্ডের ভিতরে 0 থেকে 300 কিলোমিটার গতি ছুঁতে পারে। কাওয়াসাকি ব্র্যান্ডের মধ্যে এই বাইকটি বর্তমানে অত্যন্ত জনপ্রিয়। আর এই বাইকের ভিতরে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যার কারণে প্রত্যেকটি বাইক প্রেমীর একটি স্বপ্নের বাইক হয়ে থাকে মূলত এটিই। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কি রয়েছে এই Kawasaki ZX10R এর মধ্যে, বাংলাদেশে এই বাইকটির দামই বা কত পড়তে পারে। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। 2019 সালে মূলত Kawasaki company Ninja ZX10R launch করে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই বাইকটির দাম প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার মতো। বাইকটির বর্তমানে অনেকগুলো টাইপ রয়েছে। লাইম গ্রিন এবং ফ্ল্যাট এমনি টাইপ, এই দুই রঙে পাওয়া যায় মূলত এই কাওয়াসাকি নিনজার বাইক। নতুন নতুন আপগ্রেডেশন করে কাওয়াসাকি এই নতুন বাইকের ডিজাইনে এসেছে বেশ কিছু পরিবর্তনও। স্টাইলের আপডেটের সঙ্গে প্রযুক্তিগতভাবে পরিবর্তন এসেছে নিনজার এই মডেলে। Kawasaki Ninja ZX10 এ রয়েছে আগের মতো শার্প মডেল, অ্যারোডাইনামিক আপার কল এবং আপডেটের হ্যান্ডেলবার। নতুন ডিজাইন টেল কলের পাশাপাশি টেল কলের ডিজাইনে রয়েছে নতুনত্ব। ফুটপেজ এবং কাওয়াসাকির রিভার মার্কের জায়গারও বদল রয়েছে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে এলইডি লাইটিং এবং Bluetooth enable TFT colour instrument console. এর পাশাপাশি নতুন মিটার সংযোগ করা হয়েছে কাওয়াসাকির রেডিওলজি the অ্যাপের সঙ্গে। রোড, রেন, স্পোর্ট, রাইডার এই চারটি মোডে রয়েছে এই বাইকটি। সেই সঙ্গে 4.3 ইঞ্চি TFT colour instrument console এর রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি। তাছাড়া এই বাইকের ইঞ্জিনেও রয়েছে অনেক শক্তিশালী একটি ইঞ্জিন। Kawasaki Ninja ZX10 এ রয়েছে BS6 compliant 998 CC liquid cooled inline 4 cylinder engine. এই অত্যাধুনিক ইঞ্জিন 200 BHP এবং 114 নিউটন মিটার পার্ক টর্ক দিতে পারে। এর সঙ্গে থাকছে ভালভ অ্যাক্টুয়েশন সিস্টেম এবং তার সাথে রয়েছে এয়ার কুলড এবং অয়েল কুলড। ইলেকট্রনিক ফিচারের দিক থেকে এই বাইকটি কোনো অংশে কম নয়। Electronic cruise control, engine brake control, anti braking system কিংবা ABS, wheeliness, electronic steering damper, cornering management function, traction control, launch control, power mode, riding mode, এমনকি বাই ডিরেকশনাল কুইক শিফটারও রয়েছে এর মধ্যে। অর্থাৎ আপনাকে এক গিয়ার থেকে অন্য গিয়ারে শিফট করতে হলে কখনোই ক্লাচ ধরে তা করতে হবে না, আপনি ক্লাচ ধরা ছাড়াই মূলত সেই কাজটি করতে পারবেন। আর এই জিনিসটিকে বলা হয় মূলত কুইক শিফটার। তাছাড়া এই বাইকের ভিতরে রয়েছে সুপারসনিক ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, অর্থাৎ রোডের সাথে কিভাবে একটি গাড়ি খুব ভালোভাবে ঘর্ষণ তৈরি করতে পারবে এবং আটকে থাকতে পারবে এবং উচ্চ গতিতেও এর কোনো ক্ষতি হবে না, সেই ধরনের সিস্টেমই ব্যবহার করা হয়েছে এই বাইকে। তাছাড়া বাইকে দুইটারই রয়েছে ABS, যার কারণে ব্রেকিং নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হয় না। ক্রুজ কন্ট্রোলের মাধ্যমে নির্দিষ্ট একটি গতিতে লক করা যায় এই বাইকটিকে, যার কারণে এক্সট্রা থ্রোটল দিতেও হয় না। কাওয়াসাকির এই বাইকটি বর্তমানে খুবই জনপ্রিয়। বিভিন্ন বড় বড় ইউটিউবারদের কাছে এই বাইকটিকে বর্তমানে দেখা যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই বাইকটির মূল্য বর্তমানে 16 থেকে 17 লক্ষ টাকার ভিতরে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশে এই বাইকটি আনতে গেলে সেক্ষেত্রে খরচ পড়বে প্রায় 60 থেকে 65 লক্ষ টাকার মতো।